আরেক দল আছে যারা মানুষের সম্মান পাবার জন্য কোরআন শিক্ষা দেন। ওরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজটা না করে নিজেকে আলেম প্রমাণ করতে, মানুষের প্রশংসা কুড়াতে সবাইকে কোরআন হাদিস শোনায়, তবে ওরাও গুনাহগার, এটাও বড় গুনাহ। ওসব মানুষদেরও কিয়ামতের দিন সবার আগে জাহান্নামে পাঠাবে। তৃতীয় দল হল মহান আল্লাহর রহমতে যাদের অনেক সম্পদ আছে, কিন্তু ওসব সম্পদ শুধু নিজের জন্যই তুলে রাখে। আল্লাহর পথে যখন যাদের সম্পদ চাওয়া হয়, ওরা তখন বলে, আমার এ সম্পদ শুধু গরিব মানুষের, যদি দরকার হয় বিলিয়ে দিতে রাজি আছি। কিন্তু আল্লাহ পাক সবার নিয়ত জানেন, আর এই নিয়তের জন্যই শাস্তি দেন। ওরা যতটুকু দান করে আল্লাহর সন্তুষ্টির জন্য না করে মানুষের প্রশংসার জন্য করে। ওসব মানুষদেরও কিয়ামতের দিন বিনা বিচারেই জাহান্নামে শাস্তি দেওয়ার জন্য পাঠাবে।